সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মাত্র কিন্তু একটি গরু বিক্রি হয়ে গেল, হাসলির সামনে চলে আসছে। ভাই কত নিয়েছে গরুটি?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা এই মাত্র সাইনবোর্ড গরুর হাট থেকে বিক্রি হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক এই গরুটি যারা এখন আপনাদের কুরবানির গরু সংগ্রহ করেননি, আপনারা কিন্তু সাইনবোর্ড গরুর হাটে চলে আসতে পারেন। এখানে কিন্তু বেশ গরু দেখতে পাচ্ছি আমরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এখনো অনেক গরু রয়েছে। প্রিয় দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই মাত্র বিশাল সুটাম দেহের একটি গরু বিক্রি হলো।
হুম, এক লাখ পঞ্চাশ।
আহ কোন জায়গা কোন জায়গার গরু এটা?
কিশোরগঞ্জ তারাইল থানা, চামড়াঘাট বাড়ি।
দর্শক কিশোরগঞ্জের গরু কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো কেমন মনে হচ্ছে দামটা?
খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো, অনেক ভালো হয়েছে। এক লাখ পঞ্চাশ।
আমরা আরেকটি আরেকটি গরু দেখতে পাচ্ছি যে এই মাত্র বিক্রি হলো, কত নিয়েছে? চান্দু ভাইয়ের গরু, সেই কিশোরগঞ্জের চান্দু ভাইয়ের গরু।
এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ।
দর্শক এক লক্ষ আঠাশ হাজার টাকায় কিন্তু চান্দু ভাইয়ের গরু এই মাত্র বিক্রি হয়ে গেল। দর্শক এক লক্ষ আঠাশ হাজার টাকা সাইনবোর্ড গরুর হাট থেকে এই মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় চান্দু ভাইয়ের গরুটি বিক্রি হলো। এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গরুটি বিক্রি হলো। দুটাই চান্দু ভাইয়ের, কিশোরগঞ্জ থেকে এই গরু দুটি চলে এসেছে। দেখা যাচ্ছে এই মাত্র একটি গরু আহ ক্রয় করেছেন। তো ভাইয়ের টাকা গোনা হলে আমরা জিজ্ঞাসা করবো কোন গরুটি কত দামে কিনেছে। সো আপনারা আমাদের সঙ্গে থাকুন। কোন গরুটি বিক্রি হয়েছে ভাই একটু দেখাবেন? এটা লালটা কত নিয়েছে ভাই একটু বলেন তো, কত নিয়েছে?
কত হচ্ছে? কত? তিরিশ হাজার।
সুপ্রিয় দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকায় কিন্তু একটি চমৎকার সুঠাম দেহের গরু এই মাত্র বিক্রি হলো এক লক্ষ তিরিশ হাজার টাকায়। দর্শক দর্শক নেত্রকোনা থেকে কিন্তু ছয়টা গরু নিয়ে আসছে। বিক্রি হয়েছে কয়টা আপনার?
এটা দুইটা রয়েছে আমার সামনে, এক চল্লিশ।
একচল্লিশ বলতেছে, এটা এটা তো মামা বেশি বলতেছেন। একচল্লিশে এই গরুটি ব্যাপারী ভাই চাইছে। তো আপনারা যারা সাইন এখনো কুরবানির গরু সংগ্রহ করেননি, সাইনবোর্ড গরুহাট থেকে আপনারা হচ্ছে গরু সংগ্রহ করতে পারেন। দর্শক ভাই কিন্তু কিশোরগঞ্জ থেকে এই গরুটি নিয়ে আসছে। কয়টা গরু নিয়ে আসছেন?
আনছি বাইশ তেইশটা, বিক্রি হয়েছে পনেরোটা।
পনেরোটা গরু হচ্ছে এ পর্যন্ত বিক্রি হয়েছে। এখন হচ্ছে আর তো বেশি সময় নাই, অল্প কিছু সময় আছে। তো একটু দাম কি কেমন মনে হচ্ছে, বাজার কেমন পাচ্ছেন?
আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ ভালোই।
যে গরুটা দেখতে পাচ্ছি এটা কত হলে ছাড়বেন বলেন? একদম
একশো বিশ,
বেশি হয়ে যাচ্ছে দর্শক। আমি আমার কাছে যেটা মনে হলো একশো বিশ একটু বেশি মনে হচ্ছে মামা। এই একশো বিশ কয় মণ মাংস হবে এটাতে?
সাড়ে তিন।
সাড়ে তিন মণ মাংস হবে। দর্শক, এটা আপনাদের উপরে রেখে দিলাম যে এটা কি সাড়ে তিন মণ মাংস হবে কিনা, এটা আপনারা কমেন্ট কমেন্টে জানাবেন। তো এটার দাম যাচ্ছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এ আর পিছনে কি আপনার আরো গরু আছে নাকি এটাই? এটা কত রাখবেন?
ওইটা রাখা যাবো এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক, সে কিন্তু এখন আমার মনে হচ্ছে হাতে কিছুটা দাম রেখেছে। তো আপনারা আসেন সাইনবোর্ড গরুর হাটে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলো সংগ্রহ করেন। তো এই ছিল সাইনবোর্ড গরুর হাট থেকে সর্বশেষ আপডেট।